যদিও আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন মাটি থেকে, আল্লাহ রাব্বুল আলামিন যদি সম্মান দেন তাহলে কেউ তাকে অপদস্থ করতে পারে না। আবার মালিক যদি কাউকে লাঞ্ছিত করেন তাহলে কেউ তাকে সম্মান দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বলে দিলেন, ও নবী আপনি বলে দিন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সমস্ত রাজত্বের মালিক, তিনি যাকে চান তাকে সম্মান দান করেন, যাকে চান রাজত্ব দান করেন, যাকে চান তিনি লাঞ্ছিত করেন। কাউকে চাইলে তিনি ধনী বানায় দেন, কাউকে চাইলে তিনি রাস্তায় বসান। সকালবেলায় অনেক ধনী সম্পদের মালিক, কিন্তু সন্ধ্যায় সে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করেছেন, সন্ধ্যাবেলায় ফকির হয়ে গেছে। আছে না নাই? সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা চাইলে কেউ তাকে অপদস্থ করতে পারে না। দুনিয়ার মধ্যে মুমিন টাকা নাই, পয়সা নাই, কিন্তু অন্যদিকে দেখেন কাফের ব্যক্তি টাকা পয়সার অভাব নাই, টাকা পয়সা দিয়ে গাড়ি বাড়ি বানাইছে, কোনো কিছুর অভাব নাই। কিন্তু মুমিন যদিও তার দুনিয়ার মধ্যে কিছু নাই, তবে আল্লাহ তাআলা আখিরাতের মধ্যে তার জন্য সবকিছু রেখে দিয়েছেন। দুনিয়ার মধ্যে কিছু থাক আর না থাক, আখিরাত আল্লাহ তাআলা মুমিনদের জন্য তৈরি করছেন। দুনিয়ার কোন মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। মাছের যে ডানা আছে, এই ডানার মূল্য থাকতে পারে, মাছের ডানা মূল্য থাকতে পারে, কিন্তু দুনিয়ার কোন মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। কারণ দুনিয়ার কোন মূল্য যদি আল্লাহ তাআলার কাছে থাকতো তাহলে আল্লাহ তাআলা কোন কাফেরকে এক ঢোক পানিও পান করতে দিতেন না। কোন মূল্য নাই। দুনিয়া হলো মৃত জন্তুর ন্যায়।
আল্লাহ তাআলা তিনি যদি চান তাহলে সবকিছুই হয়। কাফের ব্যক্তি তার ধন সম্পদের অভাব নাই, এটা দেখে আক্ষেপের কিছু নাই, আফসোস করার কিছু নাই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাউলা আন ইয়াকুনা আন-নাস উম্মাতান ওয়াহিদা লাজআলনা লিমান ইয়াকফুরু বির-রহমান লিবুয়ুতিহিম সুকফান মিন ফিদ্দাতিন ওয়া মাআরিজ আলাইহা ইয়াযহারুন। দুনিয়ার সকল মানুষ আল্লাহ তাআলাকে অস্বীকার করার ব্যাপারে এক হয়ে যাবে। দুনিয়ার সকল মানুষ আল্লাহ তাআলাকে অস্বীকার করবে, এই আশঙ্কা যদি না থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তাদের ঘর বাড়িকে আমি আল্লাহ তাআলা রূপা দ্বারা নির্মাণ করে দিতাম। কিসের দ্বারা নির্মাণ করতেন? রূপার মাধ্যমে। দুনিয়ার সকল মানুষ এক হয়ে যাবে, আল্লাহ তাআলাকে অস্বীকার করবে, এই আশঙ্কা, এই ভয় যদি না থাকতো, তাহলে আল্লাহ তাআলাকে যারা অস্বীকার করে তাদের ঘর বাড়িকে আল্লাহ তাআলা কি করতেন? রূপা দ্বারা নির্মাণ করে দিতেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালিবুয়ুতিহিম আবওয়াবা ওয়া সুরুরান আলাইহা ইয়াত্তাকিউন। শুধু তাই না, কাফেরদের ঘরের দরজা এবং তাদের যে খাট পালঙ্ক আছে যেগুলোর মধ্যে তারা হেলান দিয়ে বসে, সেগুলোকে আল্লাহ তাআলা রূপা দ্বারা নির্মাণ করে দিতেন। ওয়াজুখরুফা ওয়া ইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, শুধু রূপা দ্বারাই নির্মাণ করে দিতেন না, বরঞ্চ স্বর্ণ দ্বারা আল্লাহ তাআলা কাফেরদের ঘর বাড়ি, তাদের ঘরের ছাদ, তাদের ঘরের দরজা এবং তাদের খাটের পালঙ্কগুলোকে আল্লাহ তাআলা স্বর্ণ দ্বারা নির্মাণ করে দিতেন।